আমার জন্মের আগে থেকে একটা মাদ্রাসা আছে এবং মাদ্রাসা বর্তমান খুব ভালো পড়াশোনা হচ্ছে মাশাআল্লাহ। এখন ঘটনা হচ্ছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা লিকুল্লি ফানির রিজাল, কোনো কোনো বিষয়ে আল্লাহ কাউকে কোনো জ্ঞান দেন। তো আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ পর্যন্ত ঘুরছি, সেটা আপনাদের দোয়ার বরকতে। ইলম আল্লাহ অনেক কম দিয়েছে, তারপরে সম্মান, শোহরাত, ইজ্জত অনেক বেশি দিয়েছেন, যেটা আমার ভাবার বাইরে, আমি শুকরিয়া করে আদায় করতে পারবো না। তো আমি এই চলার জীবনে দুটি জিনিস অনেক জায়গা থেকে পেয়েছি। একটা জিনিস হচ্ছে কোনো মঞ্চ থেকে নামলে বা যারা আমার প্রিয়জন আপনজন এই অত্র বৃহত্তর দেশের ভিতরে এবং বহির্দেশেও, তারা আমাকে জিজ্ঞেস করতে চায় যে হুজুর আপনার কোনো মাদ্রাসা আছে কি না। তা আমি তাদেরকে কোনো উত্তর দিই না, তবে দিই আমার গ্রামে মাদ্রাসা আছে, এটাই আমি উত্তর দিই। কারণ আমার গ্রামে যখন মাদ্রাসা আছে সেটাই আমার মাদ্রাসা। তো এই জন্যে আমি চিন্তা ভাবনা করি যে গ্রামে মাদ্রাসা আছে, আবার দুটো মাদ্রাসা করবো, এটা কেমন হয়? সেই জন্যে তাদেরকে সেই সৎ উত্তরটা আমি দিই যে আমার গ্রামে মাদ্রাসা আছে। বুঝেও নাই যে হ্যাঁ গ্রামে মাদ্রাসা আছে, আর সেই মাদ্রাসাটা আমার মুরব্বীরা করেছেন, আমি মুরব্বী নই। তারপরেও তারা চায় যে Noor Mohammad পৃথিবীতে আসলো চলে গেল, এর তো একটা ইতিহাস ছোট করে থাকতে হবে। বা এই ইমামদের ভিতরে বেশ কয়েকজন আছে আমার প্রিয়জন ছোট ভাইয়ের মতো, এরাও বারবার বলে যে হুজুর আপনি একটা ছোট করে মাদ্রাসা করেন। তো ভাই একটা হলো দিন, একটা হলো দুনিয়া। তো দুটি জিনিসকে সামনে রেখে আমি আপনাদেরকে এখানে সমবেত করেছি। আল্লাহ কোরআনে বললেন যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি সূরা জুমআ থেকে, যখন তোমাদের সলাৎ শেষ হয়ে যাবে তখন জমিনে ছড়িয়ে পড়ো এবং রুজি তালাশ করো, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা উত্তম রুজি দেনেওয়ালা। তো একটা আমার লাইফে দুনিয়া আছে, আমার লাইফে দিনও আছে। তো আজকে আমি এই কালিদা বাজারে একদম সুন্দর করে নিয়ত করে নিয়েছি, দুটো জিনিসকে নিয়ে আপনাদের কাছে দোয়া প্রার্থী হিসেবে ডেকেছি। আমার দিন হিসেবে আমি ডেকেছি, এখানে একটা হেফজি মাদ্রাসা শুরু হবে ইনশাআল্লাহ। তার জায়গা এবং প্ল্যান পরিকল্পনা সব ঠিক করে ফেলেছি। জায়গাটা মসজিদের ভিতরে দেখানো যাবে না, জায়গাটা বাইরে আছে, সেটা আমার জায়গার উপরই শুরু হবে এবং এক বিঘে জায়গার কথা চলছে বা হয়ে গেছে, সেখানে ফাউন্ডেশন দিয়ে বড় প্ল্যান করে ইনশাআল্লাহ একটা হিফজি মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, আস্তে আস্তে আপনাদের দোয়ার বহর যত বাড়বে তত মাদ্রাসা বাড়বে ইনশাআল্লাহ। আর সেই সাথে ওই মাদ্রাসার পাশে মাদ্রাসাটাকে নিয়ে বসে থাকব, একটু দুনিয়া হালাল রুজি উপার্জন করাটাও ফরজ। আল্লাহ তাবারক ওয়া তাআলা হালাল রুজি উপার্জন করার ব্যাপারে ফরজ বলেছেন, হুকুম দিয়েছেন। তো সেই হালাল রুজি হিসাবে আমি হজ এবং উমরার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা অফিস ছোট করে করব নিয়ত করেছি যে আপনাদেরকে নিয়ে বারবার আল্লাহর ঘরে যাব। বিধায় আপনারা যদি আমার সঙ্গে সাথ দেন তাহলে ইনশাআল্লাহ এই দুটি জিনিস একই সঙ্গে চলবে। তো ওই হিসাবে এখানে লম্বা কোনো বক্তব্য নয়, আমি আজকে জালসা করতে উঠিনি, আপনাদেরকে কোনো বক্তব্য শোনাচ্ছি না। আমি আমার মনের নিয়তটা আজকে ইবতেদায়ী প্রথম শুরু, এই হিসাবে আপনাদেরকে এটা শোনালাম আমার মনের কথা। ইনশাল্লাহ আবার যখন আপনাদের সামনে মাইকে আসব বা লাইভে আসব তখন অনেক কথা হবে। তো আমি আমার এই থানার ভিতরে অনেকে আছে, আব্বা মা চলে গেছেন আমার, তারপর আমার শিক্ষকেরা কেউই নাই, দু একজন আছেন, তারা মুর্শিদাবাদ মালদা। ইনশাল্লাহ নিয়ত করেছি আমি ইমাম সাহেবদেরকে নিই, এনাদের যুক্তি বুদ্ধি সাহসে আমার মাদ্রাসা শুরু হয়ে গেলে, তেলাওয়াত শুরু হয়ে গেলে তখন আর একটা ছোট করে আপনাদেরকে ডাকবো বা সমবেত করব বলে নিয়ত করছি ইনশাআল্লাহ। তো এখন শুধু আমি এতটুকুই, আমার এলাকায় আমি এই যে আব্দুল হামিদ মাদানী আল ফাইজি আমার বড় ভাই, এনাকে আমি বড় ভাইয়ের জায়গায় রাখি। শুধু দিনের ব্যাপারে নয়, দুনিয়ার ব্যাপারেও কোনো পরামর্শ হলে ওনার কাছে আমি ছুটে যাই। তাই আমি আমার ভাইকে যদিও সম্পর্কে ভাই হিসেবেই ডাকি, তো দিলে ওস্তাদের জায়গায় রেখেছি, অনেক ওনার কাছে আমি শিখেছি বা জেনেছি, তো উনি আমার সরাসরি ওস্তাদ, এখানে গোপন করার কিছু নেই। বিধায় ওনাকে আমি আজকে দোয়ার জন্যে ডেকেছি, আমাদের জন্যে কিছু দোয়া করবেন, সেই সাথে আমার দিন এবং দুনিয়ার পরামর্শ দেবেন। শুধু আমার নয়, আমরা যে কজন এসেছি আমরা কিভাবে দুনিয়া করব এবং দিনও করব, এই পরামর্শ হিসেবে কিছু কথা আমাদেরকে দেবেন। তারপরে আজকের মতো সমাপনী দেবো ইনশাআল্লাহ।
দেশের রাজাকে ইমাম বলা হয়েছে। আর এই মসজিদ এই ছোট্ট একটা রাজত্ব, কিন্তু এই রাজত্বের পরিধি বিশাল। সারা সমাজের মানুষ যেখানে নতশির হয়, যেখানে নতজানু হয়ে মহান স্রষ্টাকে প্রাণ ভরে সিজদা করে, এবং যার নেতৃত্বে এই সমাজ শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব সবাই সিজদানত হয়, সে হচ্ছে ইমাম।
যদিও দুই ইমামের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এক ইমাম এই দুনিয়ার বুকে বিশাল, অথচ মসজিদের ইমাম এই দুনিয়ার বুকে সামান্য। কিন্তু এটাকে, ক্যামেরাটাকে উল্টো করে যদি ধরা হয় তাহলে দেখা হবে যে ওই ইমামের সাথে ইমামের কোনো তুলনা হয় না। এই ইমাম হলো পরকালে এত বিশাল যে দুনিয়ার ইমাম সেই জায়গায় পৌঁছতে পারবে না। আমাদের মহানত্ব, ইমাম সাহেবদের গুরুত্ব সবাই বোঝে না, কারণ যার চোখ নেই সে দেখে না, যে গুণগ্রাহী নয় সে গুণ সম্পর্কে জ্ঞানও রাখে না, জ্ঞানে গুণের দামও দিতে পারে না। কাদরে গুল বুলবুল মিদানাত, ফুলের কদর বুলবুল জানে, আর জওহরের কদর জওহরই জানে। এই ছোট ছোট মসজিদের এক পাশে পড়ে থাকা ছোট্ট একটা রুমে আবদ্ধ এই লোকটি ছেলে মেয়ে সন্তান সংসার ছেড়ে দিয়ে যে মসজিদে খেদমত করছে, তার প্রতি সচেতন কোনো সমাজ বা কোনো ব্যক্তি দেখবেন খুব কম আছে। যথার্থ কদরকারী কেউ নেই। আপনাদের সম্মান আল্লাহর কাছে, এবং তার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। মূল যদি ধরে আনা হয় তো সেই মূল থেকে তার কাণ্ড, তার শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল সুন্দর হবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আজকের এই সমাবেশে, এই আয়োজনে আমিও কিছু কথা আমাদের সাথী সঙ্গী এবং সহ অধ্যাপক হিসাবে যে কাজ করি, যে স্বপ্ন নিয়ে আমরা দিনী প্রতিষ্ঠান গড়েছি, গড়তে চলেছি, এবং আমাদের ভাই এখানে একটা প্রতিষ্ঠান গড়তে চাইছেন। উনি অবশ্য প্রথমেই বলে দিয়েছেন যে প্রতিষ্ঠান তো বহু আছে, আমাকে লোকে বলছে করতে, তাই উনি করবেন। আমাদের মফিজুল সাহেব তিনিও খুব একটা দামি কথা বলেছেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রায় গ্রামে গ্রামে হয়ে যাচ্ছে। শিক্ষার ব্যবস্থা এমন যে প্রতিদ্বন্দ্বিতা চলছে, প্রতিযোগিতা চলছে ময়দানে, দুনিয়ার সাথে আখেরাতের শিক্ষার প্রতিদ্বন্দ্বিতা চলছে, দুনিয়ার সাথে দুনিয়ার শিক্ষার প্রতিদ্বন্দ্বিতা চলছে, আখেরাতের সাথে আখেরাতের শিক্ষার প্রতিদ্বন্দ্বিতা চলছে, বরং কোনো জায়গায় হিংসা চলছে।
আর কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান সেটা হচ্ছে ব্যবসা কেন্দ্র। এটা ওনার কথা স্পষ্ট যে গঠনমূলক শিক্ষা প্রতিষ্ঠান হওয়া দরকার। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলাম তাতেই কাজ হবে তা নয়, এর মধ্যে আপনার নিয়তটা কি, এই শিক্ষা প্রতিষ্ঠানটা খোলার পেছনে আপনার নিয়ত কি, দুনিয়া ও আখেরাত নাকি শুধু দুনিয়া না শুধু আখেরাত? বিশাল পার্থক্য। শুধু আখেরাত যদি হয় বিশাল ব্যাপার, দুনিয়া ও আখেরাতও যদি হয় তবুও ভালো, কিন্তু আখেরাতকে প্রাধান্য দিতে হবে। দুনিয়া ও আখেরাত, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, ঠিকই আমাদেরকে শিক্ষার পেছনে শিক্ষার সাথে সাথে পেটের ধান্দা করতে হবে, এ কথা ঠিকই, কিন্তু আমার পেটের ধান্দাটা যেন প্রাধান্য না পায়। প্রাধান্য পাবে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর আখেরাত, এলায়ে কালেমাতুল্লাহ, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা। এখানকার যে উদ্দেশ্য যে আমি হাফেজ তৈরি করব, হাফেজ যদি তৈরি করা হয় সে ব্যাপারে আমাদের মনসুর সাহেব অনেক কথাই বললেন, ছোট্ট সময়ে বহু কথা এলো, বহু হাদিস এলো, সেসব গুরুত্ব আপনারা জানেন। একজন হাফেজ যদি হয় তো সেই হাফেজের দাম, তার মূল্য বিশাল, আর সেই হয় ইমামতির যোগ্য, সর্বাগ্রে সবার থেকে বেশি যোগ্য সেই যে হাফেজ হয়। এক জায়গায় যদি তিন চারটে মওতা মরে একসাথে থাকে আর এক কবরে দাফন করতে হয়, সেই ক্ষেত্রে হাফেজ সাহেব যে তাকে আগে দাফন করতে হয়, তাকে আগে অগ্রাধিকার দিতে হয়। হাফেজ সাহেব এমন যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যেটা আলেম বল কি বলেন আমাদের মোল্লা সাহেব বললেন, শ্রেষ্ঠ মানুষ সেই। সত্যি গর্ব, সত্যি গর্বের বিষয়, ফজরের নামাজ পড়ে শুধুমাত্র কোরআন আর বসে মনে হয় যেন আমি পৃথিবীর রাজা, আমি সর্বশ্রেষ্ঠ। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, তোমরাই হচ্ছ দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ। কেউ মানলো আর কেউ না মানলো, আল্লাহর কাছে যার সম্মান সেই সম্মান পায়। সুতরাং আমরা সত্যিই গর্বিত যে আমরা এ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, যে আমরা ফজরের নামাজের পরে হয়তো সামান্য খাবারেরও কোনো পরিপাটি নেই, বসার বিছানারও পরিপাটি নেই, চেয়ার টেবিল নেই, কোনো সোফা সেট নেই, কিচ্ছু নেই, সেই জায়গায় বসে কাল আল্লাহ কাল রসুল আমরা পড়ছি।
আর শুধু আখেরাত কামনা করছে। আছে আমাদের মধ্যে মিনকুম মা ইউরিদুদ দুনিয়া ও মিনকুম মা ইউরিদুল আখিরা, এ তোমাদের মধ্যে কেউ কেউ আছে যে শুধু দুনিয়া চাও। ইমাম সাহেব সে মাত্র দুনিয়ার জন্য ইমামতি করছে, মোদাররেস সাহেব মাত্র দুনিয়ার জন্য মোদাররেসি করছে, না হয় করবে না। এইভাবে বক্তা সাহেব, লেখক সাহেব শুধু দুনিয়ার জন্য করছে, না হয় সে করবে না। এইভাবে মিনকুম মা ইউরিদুদ দুনিয়া ও মিনকুম মা ইউরিদুল আখিরা আছে। কিন্তু মান কানা ইউরিদুদ দুনিয়া নুতিহি মিনহা ওমান কানা ইউরিদুল আখিরাত নুতিহি মিনহা, বলা হয়েছে ওয়ালা ইউখাস মিনহু শাইআ, পুরোপুরি দেওয়া হবে। তুমি দুনিয়া চাও, পুরোপুরি দুনিয়া দেওয়া হবে, কম করা হবে না। আখেরাত চাও, আখেরাত দেওয়া হবে, কম করা হবে না। আর যদি বলো যে আমি দুটোই চাই, তাহলে খুব সাবধান, খুব সাবধান যে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, কিন্তু ঠিক নয় যে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, 60 70 80 বছর জীবনের জন্য তুমি জীবনকে প্রাধান্য দিচ্ছ, কিন্তু আখেরাত তোমার জন্য হচ্ছে কত কোটি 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 কোটি, যার কোনো শেষ নেই, অনন্তকালের জীবনের জন্য তোমার আখেরাত শ্রেষ্ঠ। সেই জন্য আখেরাত প্রাধান্য পাওয়া দরকার। তাহলে প্রথমত নিয়তকে ঠিক রাখতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান হোক নিয়তকে ঠিক রাখতে হবে। নম্বর 2 পয়েন্ট ছিল আমাদের মফিজুল সাহেবের, গঠনমূলক শিক্ষা প্রতিষ্ঠান। শুধু হাফেজ বানালে হবে না। আপনারা যারা আলেম ওলামা তারা জানেন যে হাফেজের ফজিলত এসেছে, যে হাফেজের জন্য বলা হয়েছে ইকরা ওয়ারতাকি, কিয়ামতের দিনে বলা হবে হাফেজ সাহেব তুমি পড়তে থাকো আর চড়তে থাকো, পড়তে থাকো, যত আয়াত আছে পড়বে, এক একটা মঞ্জিল তোমার। শেষকালে হাফেজ পড়তে থাকবে, বলা হয়েছে ফাইন্না মানজিলাতাকা আখির মা তাকরাউ মিনাল আয়াত, যে তোমার শেষ মঞ্জিল হবে সেই তোমার আয়াতে তুমি যত আয়াত পড়বে তার শেষ আয়াতের, তার মানে যদি ইচ্ছা কোরআনে 6666 আয়াত হয়, ও ইখতিলাফ আছে, তাহলে হাফেজ সাহেব পড়তে থাকবে, পড়তে থাকবে, আলিফ লাম মিম থেকে শুরু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন থেকে শুরু করে শেষে মিনাল জিন্নাতে ওয়ান নাস পর্যন্ত পড়লে 6600 তলায় এসে চলে যাবে। এই হাফেজ যদি হইতে হয়, বানাতে হয়, এই হাফেজ যদি বানানো হয় তবেই সেই কোন হাফেজ, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন এ কথার ইশারা দিয়ে যে এ শুধু তোতা পাখির মতো মুখস্থ করে নিলাম, গিয়ে মাঝে মাঝে তারাবি পড়ালাম, মানুষকে কোরআন শোনালাম, নামাজ পড়ালাম, না, এ হাফেজ নয়। কোন হাফেজ? যে হাফেজ তার মানে বুঝবে এবং সেই অনুযায়ী আমল করবে।
এমনকি এমন হাফেজ যে মানে বোঝে কিন্তু আমল করে না, সে হাফেজ ওই মর্যাদা পাবে না যে মর্যাদার কথা কোরআন হাদিসে আছে। তাহলে গঠনমূলক একটা শিক্ষা প্রতিষ্ঠান করতে হলে হিফজখানা শুরু, তার শুরু হবে যে আমি একে আলেম বানাবো। কারণ হাফেজ যে আলেম হাফেজ হবে সব থেকে বড় আলেম হবে। আর মদিনা ইউনিভার্সিটিতে তাকেই প্রথম চান্স দেওয়া হয় যে হাফেজ হয়। এই জন্য গঠনমূলক প্রতিষ্ঠান হচ্ছে যে হিফজখানা খুলব কি এই নিয়তে যে কে শুধুমাত্র হাফেজ বানিয়ে ইঞ্জিনিয়ার বানাবো, হাফেজ বানিয়ে কি বলে ডাক্তার বানাবো, হবে, কিন্তু শেষকালে দেখা যাবে কি কিছুই নেই, কিছুই নেই। বিভিন্ন জায়গাতে হাফেজ হচ্ছে কিন্তু তারা ইঞ্জিনিয়ার হয়েছে, বলে আমার ছেলে হাফেজ ইঞ্জিনিয়ার, আমার ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার। এবার পরীক্ষা নিয়ে দেখুন তো আছে কতটুকু, তারপরে তারা মানে জানে না, আমল করে কিনা আল্লাহ ভালো জানেন। তো এইভাবে হাফেজ বানিয়ে আমি বলছি, আমাদের ওলামারা বলছেন যে লাভ নেই, এটা গঠনমূলক নয়। গঠনমূলক হচ্ছে হাফেজ বানাও, তারপরে আলেম বানাও এবং বা আমল আমেল আলেম বানাও, তবেই তোমার উদ্দেশ্য সেই উদ্দেশ্য হবে যে উদ্দেশ্য তোমার মহান লক্ষ্য আছে। ব্যাস। 2 নম্বর হচ্ছে ইতকান। ইতকান মানে হচ্ছে যে আমলটা আপনি করবেন ভালো মতো করবেন। আপনি যদি মেকানিকি না জানেন, মেকানিক কি করেন, আপনি যদি রাজমিস্ত্রির কাজ না জানেন, বিল্ডিং করতে করতে ধসে পড়বে। আপনি ভালোভাবে ড্রাইভিং শিখেন নাই, আপনাকে গাড়ি দিলে কোথাও গাড়ি অ্যাক্সিডেন্ট করে অথবা নিজেই মরে পড়ে থাকবেন। এই জন্যে হাদিসে আছে, ইন্নাল্লাহা ইজা আহাব্বাকা ইন্নাল্লাহা ইউহিব্বু আবদান ইজা আমিলা আমালান আই ইউতকিনাহ। আল্লাহ তাআলা পছন্দ করেন যে বান্দা যখন কোনো কাজ করবে সেই কাজটা যেন ইতকানের সাথে করে, দক্ষতার সাথে করে, পরিপূর্ণতার সাথে করে, সব দিক থেকে সৌন্দর্যময় করে করে। এ নয় যে জবুথবু জবুথবু কাজকে আল্লাহ পছন্দ করেন না, কারণ এই অ্যাক্সিডেন্ট হবে। শুধু আধামাধো শিখে নিলাম, চল নেমে পড়, দিয়ে তারপরে গাড়ি দিল মেরে ঠুকে কোথায় ফেলে দিল, তা এইভাবে না। এই জন্য ইন্নাল্লাহা আহাব্বা ইজা আমিলা আব্দুন আমালান আই ইউতকিনাহ, সে যেন ইতকান করে, ইতকান করে, ইতকান চাই। যে কাজটা করব তার মধ্যে দক্ষতা চাই এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ দিক খেয়াল করে আধমাধো আধা খামচা কাজ করলে হবে না। সেটা আমাদের স্নেহভাজন নজরুল ইঙ্গিত করেছেন। তো বেশ, এই 2 নম্বর হলো। 3 নম্বর হচ্ছে আমানত। আমানতদারি চাই। আমানত বড় কঠিন জিনিস। আমরা যত ইমাম মোদারেস আছি সবাই আমরা আমানতদার। আমানত শুধু টাকা পয়সায় নয়, আমরা এক একটা আমানত নিয়ে মাথায় বসে আছি, মাথায় চাপিয়ে নিয়ে বসে আছি। মসজিদের আমানত, মাদ্রাসার আমানত, ছাত্রদের আমানত। একটা ছাত্রকে নিয়ে এসে তার প্রতি খেয়াল না করে আমানতে খেয়ানত করব, নষ্ট করব, তাকে ঠ্যাং খোঁড়া করে ঘরে পাঠিয়ে দেবো, যদুমধু করে জবুথবু করে তাকে কোনো রকম কিছু শিখিয়ে দিয়ে দেখবেন বহু ছাত্র আসছে, হ্যাঁ কোথা কোন মাসে পড়ো, মাদ্রাসায় কী পড়েছ, কুল আজাবিল ফালাক না সিন্না আতায় না কালকাউসার আর ও আমার মদিনার ময়না, বাস গজল গজল শিখে এলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ অমুক জায়গা থেকে পড়ে এসছে। না এ না, এর মধ্যে আপনার আমানতদারি এক তো ইতকান হলো না, ফলে আমানতদারি খেয়ানত হলো, আমানতের খেয়ানত হলো। আর এটি যে কত বড় জিনিস, ইন্না আরাধনা আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফা আবাইনা ইয়াহমিলনাহা, বাপরে বাপরে পারবো না আমরা এই আমানত বহন করতে পারবো না, না আকাশ না পৃথিবী না পাহাড় পর্বত কেউ এই আমানত বহন করতে চায়নি। লেকিন হামালাহাল ইনসান, ইনসান মানুষ সে শিকার হলো যে আমি বহন করব, কিন্তু ইন্নাহু কানা জালুমান জাহুলা, জালেম জাহেল, তুমি আমানত মাথায় নিয়ে তুমি রক্ষা করতে পারলে না, তুমি হচ্ছ জালেম, তুমি হচ্ছ জাহেল, তুমি নিজের উপরে জুলুম করছো, তুমি হচ্ছ অজ্ঞ। সুতরাং আমানতদারি খেয়াল রাখতে হবে এইসব প্রতিষ্ঠানের ক্ষেত্রে, বা যেখানে, আমি শুধু এখানকার কথা বলছি না, সারা বিশ্বে যত প্রতিষ্ঠান আছে আপনি দেখবেন কি বলে ওই যে টলমলো অবস্থা, মানে পড়ো পড়ো অবস্থা, তারপরে আপোষে প্রতিদ্বন্দ্বিতা, হিংসা বিদ্বেষ, তারপরে হাম কিসি সে কাম নেহি, আমি ওর থেকে বড়, এই ধরনের বহু জিনিস আছে যে টানাপোড়েনের মাধ্যমে এক একটা প্রতিষ্ঠান বসে যাচ্ছে। এই ধরনের আল্লাহর ওয়াস্তে যদি কেউ কাজ করে আমানতদারের সাথে, নিয়ত প্রথমে ঠিক রেখে আমানতদারের সাথে, ইতকানের সাথে, আল্লাহ তাআলা পছন্দ করবেন এবং সমাজের যে একটা ভূমিকা বিশেষভাবে পালন করবে শিক্ষিত মানুষেরা। শিক্ষিত মানে পুরো শিক্ষিত, কারণ আপনারা জানেন যে নিমমোল্লা খাতরায় যান, আর নিম হাকিম খাতরায় যান, আর নিম মোল্লা খাতরায় ইমান। আধা মাধা যদি ডাক্তার হয় তো জানের খাতরা আছে, আর আধা মাধা যদি মোল্লা হয় তাহলে ইমানের খাতরা আছে। এই রকম যদি হয় তো এই জন্যই হচ্ছে। এই জন্যই আপনি দেখবেন বেশিরভাগ, আমি আপনাদের কথা বলছি না, ইমাম সাহেবরা প্রত্যেক জায়গাতে ইমামতি করছেন, তাদের কতটুকু এলেম আছে, মানে অনেক এলেম আছে, তো অনেক এলেম আছে তো মাদ্রাসায় পড়াতে পারতেন, সেই রকম নেই বলেই হয়তো, জানি না, আল্লাহ ভালো জানেন, কিন্তু তারা ফতোয়াবাজি করেন। এই ফতোয়াবাজি করতে গিয়ে নিমমোল্লা খাতরা ইমান হয়ে যাচ্ছে।
এই কথাগুলো বললাম শুধু আমার ভাইয়ের আহ্বানে, তার জন্য নসিহত এবং সবারই জন্য নসিহত, এবং আপনাদেরকে সম্মান দিয়ে ডাকা হয়েছে শুধু এই জন্যেই যে মূলে ধরলে পরে আমার সারা গাছ সিঞ্চন পাবে। আপনাদের পেছনে একটা কর্তব্য আছে, সেটা হচ্ছে আপনার মক্তবে যেসব ছাত্ররা আসে সেই ছাত্র সেই ছাত্রীদেরকে উদ্বুদ্ধ করা, যে দেখো এলেম তোমরা যা শিখবে শেখো, দুনিয়াদারি শিখো, সমস্যা নেই, কিন্তু দুনিয়া তো থাকার জায়গা নয়, প্রাধান্য পাওয়ারও জায়গা নয়, আসল হচ্ছে আখেরাত। তো এই আখেরাতকে পাওয়ার জন্য তোমাদেরকে দিনই শিক্ষা শিখতে হবে, যেটাকে ফরজ বলা হয়েছে। যেটা ফরজ সেটা মৌলিকভাবে দিনই শিক্ষা ফরজ। যে শিক্ষা কবরে কাজে দেবে না সে শিক্ষা কোনো শিক্ষা নয়। অতএব তুমি শেখো, পড়ো, তোমার পড়াশোনা ভালো আছে, তুমি অমুক মাদ্রাসায় যাও, তোমার পড়াশোনা ভালো আছে, তুমি পড়ো, তুমি বড় আলেম হতে পারবে। তাকে উদ্বুদ্ধ করা আপনার কাছ থেকেই, ওই ছোটো যখন আলিফ বা তা সা পড়ছে, আপনার হাতেই গড়ে উঠবে। এই জন্য মাকে বলা হয়েছে প্রথম বিশ্ববিদ্যালয়। মায়ের হাতে গড়বে মানুষ, মা যদি সে সত্য হয়, মা এই তো এ জগতে প্রথম বিশ্ববিদ্যালয়। কিন্তু আপনি ইমাম সাহেব, আপনি প্রথম বিশ্ববিদ্যালয় ছাত্র ছেলেদের জন্য। আপনার কারণেই একটা ছেলে মাদ্রাসায় আসে, আপনারই অনুপ্রেরণা দানের কারণে একজন ছাত্রী সে মাদ্রাসায় পড়তে যায়, আপনার অনুপ্রেরণা দানের কারণেই কোনো অভিভাবক তার ছেলে মেয়েকে মাদ্রাসায় দেয়। অতএব আপনার বিরাট ভূমিকা আছে। এজন্যে আমার যা ধারণা, উনি সবাইকে ডাকার চেষ্টা করেছেন, কিন্তু অনেকে আসতে পারেননি বিভিন্ন কারণে। তো এই কথাটা মাথায় রাখবেন আপনারাও যারা এসেছেন, যে মাদ্রাসা করতে হলে প্রথমে মক্তবের দরকার, সেই মক্তব আপনাদের হাতে। অতএব আপনারা ছেলে তৈরি করুন। এটা ভাববেন না যে আমরা বড় আলেম তৈরি করতে পারছি না, কিন্তু বড় আলেমকে শুরু করার যে কাজটা, ভিত্তিটা তো আমি করে দিয়েছি। আমি একজন মাদানি, উনি একজন মাদানি হয়েছেন, আপনারাও বড় বড়, কেউ সালাফি, কেউ আসারি, কেউ কাসেমি হয়েছেন, কিন্তু শুরুটা কে করেছিল, প্রথমে লাইনটা কে ধরিয়েছিল, তার কি কোনো কদর নেই? তার বেশি কদর। এই জন্য আপনাদের মূলে হাত দিয়ে, আপনাদেরকে সম্মান দিয়ে এখানে ডাকা হয়েছে। অতএব আপনারা আপনাদের কর্তব্য পালন করুন, তাহলে ছোট নিচের কর্তব্য পালন হলে উপরের কর্তব্য মজবুত হবে, পালন হবে, ফুলে ফলে সুশোভিত হবে ইসলামের এই বাগান, ইসলামের এই সমাজ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহর কাছে দোয়া, যে আল্লাহ তোমার উদ্দেশ্যে, তোমার সন্তুষ্টি লাভের জন্য, তোমার কালেমাকে উঁচু করার জন্য, তোমার দিন প্রতিষ্ঠার জন্য, তোমার মুসলমানদের আইডেন্টিটি বহাল রাখার জন্য যেসব প্রতিষ্ঠান গড়ে উঠছে, যদি এই সমাজে আলেম ওলামা না থাকে, যেমন মানুষের নাক না থাকলে গু খেত, এই সমাজও গু খেত যদি আলেম ওলামা না থাকতো, যত ছোট হোক যত বড় হোক। আল্লাহ তুমি তোমার দিনকে তুমি দায়িত্ব নিয়েছো, তুমি মনোনীত করেছো ইসলামকে দিন রূপে তুমি বাঁচিয়ে রাখবে। আর আমরা জানি ওয়াদা আছে, যত দিন একটা মুসলমান থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো, তত দিন এই দুনিয়া ধ্বংস হবে না। আর তার মানেই হচ্ছে শুধু মুসলমানদের জন্য এই দুনিয়া। মুসলমান শেষ তো দুনিয়া শেষ। যারা মুসলমানদেরকে শেষ করে, মুসলমান শেষ করে দুনিয়ায় থাকতে চাইছে আরামসে, তারা খেয়াল করে রাখো, শিয়াল পণ্ডিত, তুমি আকাশ তুলতুল বান প্রার্থনা করে ওই ডালের কাককে মারতে চাইলে কি হবে? ও ডালে বান পৌঁছাবার আগে তুমি ডুবে যাবে। সুতরাং আল্লাহ তুমি তোমার দিনকে রক্ষা করো, তুমি তোমার দিনকে রক্ষাকারী যে সমস্ত লোকের দরকার, যে সমস্ত প্রতিষ্ঠানের দরকার, যেভাবে যে রকম প্রতিষ্ঠানের দরকার, তাদেরকে তুমি প্রতিষ্ঠা দাও। হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়া কবুল করো। যেখানে ছোট্ট একটা নিয়ত, হয়তো কোনো কোনো জিনিস আছে নিয়তের ফলে বিশাল হয়ে যায়, আবার কোনো কোনো বিশাল ব্যাপার আছে নিয়তের কারণে ছোট্ট হয়ে যায়। তো আল্লাহ ছোট্ট নিয়তে এসেছেন এবং আমাদের সবারই নসিহত, এই নসিহতগুলো পালন করলে এই জিনিসটি হয়তো একদিন এমন বিশাল হবে যে মানুষ কল্পনা করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
যাক, যে নিয়তে ডেকেছি।